আম পাতার সঙ্গে কয়েকটি উপাদান মিশিয়ে আপনার মুখে লাগান, আপনার মুখে যাবতীয় সমস্যাগুলো দূর হয়ে যাবে। তার সঙ্গে যাদের মুখে অতিরিক্ত পরিমাণে মেছতা বা কালো দাগছাপ পড়ে গিয়েছে, যারা অতিরিক্ত পরিমাণে ফর্সা হতে চান, তারা এই রেমেডিটি একবার ব্যবহার করুন, আপনার ত্বকের সকল সমস্যা দূর হয়ে যাবে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি একটি আমের পাতা নিয়ে নিয়েছি, আর আমের পাতাটা যেটা করতে হবে হামানদিস্তায় পিষে নিতে হবে। তো এখানে আমি আমের পাতাটা কিন্তু পেস্ট করে নিয়েছি। এরপরে একে একে এর মধ্যে যে জিনিসগুলো দিয়ে দিব সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের জন্য খুব উপকারী, ত্বক ফর্সা করতে, ত্বক টান টান করতে কিন্তু নারকেল তেল খুব ভালো কাজ করে। তাছাড়া এরপরে দিয়ে দেবো এর মধ্যে এক টুকরা আলু। যে কোনো দাগছোপ সরাতে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করতে আলু খুব ভালো কাজ করে। এরপর দিয়ে দেবো এর মধ্যে এক চিমটি পরিমাণে লেবু। তো লেবু রসের মধ্যে দেওয়ার পরে এই রেমেডিটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই রেমেডিটি রাতে একবার লাগিয়ে ঘুমাতে চান, দেখুন আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর হবে, এমনকি মুখের সমস্ত কালো দাগ নিমিষে উধাও হয়ে যাবে।
কাঁচকলা রান্না করার আগে তার মধ্যে এক চিমটি হলুদ দিন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পরে আপনারা নিজেরাই অনেক বেশি অবাক হয়ে যাবেন।
এটা আগে কেন জানেননি সেটার জন্য কিন্তু আফসোস করবেন। তো বাজার থেকে যখন কলা আমরা কিনে নিয়ে আসি, কলাটা যখন কেটে আমরা রান্না করি, রান্না করার সময় দেখা যায় যে কলাটা অনেক বেশি কালো হয়ে যায়। তো এভাবে যদি আপনারা হলুদ দিয়ে তারপর যদি সেদ্ধ করে সেই পানিটি ফেলে দেন, তাহলে কিন্তু কলা রান্না করার পরে কখনোই আর কালো হবে না। এটি কিন্তু খুবই কার্যকরী। যখন কলা রান্না করবেন তখন একবার হলেও কিন্তু এই টিপসটি ফলো করবেন। আর হলুদ দেওয়ার ফলে কিন্তু কলার যে কালারটা সেটা কিন্তু অনেক সুন্দর আসবে।
আলু রান্না করার আগে আলুর মধ্যে এক চিমটি লবণ দিন। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখলে কিন্তু আপনারা অনেক বেশি চমকে যাবেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে আলুর উপর লবণ দিলে কি হয়? আলুর উপর লবণ দিলে এমন এক আশ্চর্যকর জিনিস হয় যেটি দেখার পরে আপনার সংসার জীবন কিন্তু পাল্টে যাবে। এরপর থেকে আপনি যখনই আলু রান্না করবেন তখনই কিন্তু আলুর উপর এভাবে লবণ দিতে বাধ্য থাকবেন। অনেক সময় দেখা যায় যে আমরা আলু রান্না করতে গেলে আলুটা কিন্তু ভালোভাবে সিজতে চায় না, বা অথবা দেখা যায় যে আলুর যে খোসাটা ওটা ছাড়ানো কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। এভাবে যদি আপনারা আলুর মধ্যে একটু লবণ দিয়ে তারপর সিদ্ধ দেন তাহলে কিন্তু আপনার আলুটা অনেক বেশি সিদ্ধ হবে, তার সঙ্গে কিন্তু আলুর যে খোসা ছাড়ানো সেটাও কিন্তু অনেক বেশি সহজ হবে। প্রতিদিন সকালে খালি পেটে এক মুঠ চাউল খেয়ে দেখুন, আপনার জীবন পাল্টে যাবে। আপনাকে কখনো ডাক্তারের কাছে যেতে হবে না। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে প্রতিদিন সকালে খালি পেটে চাউল খেলে কি এমন ঘটবে? যারা অনেক দিন যাবৎ অতিরিক্ত পরিমাণে গ্যাসের সমস্যায় ভুগছেন, অনেক ওষুধ খাওয়ার পরও গ্যাস কমছে না, তারা প্রতিদিন সকালবেলা এরকম এক মুঠ চাউল খাবেন, দেখবেন আপনার পেটে কখনো আর গ্যাস হবে না। আপনাকে কখনো গ্যাসের ওষুধ খেতে হবে না, এমনিতে আপনার সব গ্যাস ভালো হয়ে যাবে।
স্বর্ণের গহনার উপর একটু হ্যান্ড ওয়াশ দিন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটা দেখলে আপনারা নিজেরাই অনেক বেশি অবাক হয়ে যাবেন। এটা জানার পরে কিন্তু আর কোনো দিনও আপনারা শ্যাকটার কাছে যাবেন না। অনেক সময় দেখা যায় যে সোনার গহনাগুলো পরতে পরতে অনেক বেশি কিন্তু কালো হয়ে যায় বা অনেক ময়লা জমে যায়। কিছুটা পরিমাণে হ্যান্ড ওয়াশ দিয়ে এভাবে যদি একটা ব্রাশের সাহায্যে
ভালো করে পরিষ্কার করে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর কোনো দিন শ্যাকরার কাছে গিয়ে গহনা পরিষ্কার করতে হবে না। বাসায় কিন্তু খুব সহজে আপনার গহনাটা পরিষ্কার করে নিতে পারবেন। এভাবে গহনা পরিষ্কার করলে কিন্তু গহনাগুলো একদম নতুনের মতো চকচক করবে, কোনোদিন কিন্তু এর কালারগুলো নষ্ট হবে না।
গোশ রান্না করার সময় সামান্য একটু চিনি দিন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে, আপনারা নিজেরা অনেক বেশি আশ্চর্য হয়ে যাবেন। অনেক সময় দেখা যায় যে আমরা গোশ রান্না করতে গেলে কিন্তু গোশটা সেদ্ধ হয় না, রান্না করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। এভাবে গোশ রান্না করার সময় সামান্য একটু চিনি দিয়ে রান্না করবেন, গোশটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজের ওপর সামান্য পরিমাণে হলুদ দিন, তারপর দেখুন কি ঘটে। এভাবে পেঁয়াজের ওপর সামান্য পরিমাণে হলুদ দিলে আপনার বেঁচে যাবে সারা জীবনে ডাক্তার খরচ। এভাবে যদি আপনারা পেঁয়াজের ওপর হলুদ দেন তাহলে কিন্তু কোনোদিনও আপনাকে আর ডাক্তার দেখাতে হবে না। পেঁয়াজের ওপর হলুদ দিলে যেটা হবে, অনেকের দেখা যায় যে অনেক সময় অনেক জায়গায় চুলকানি, দাঁত, হাজা সহ নানান সমস্যায় দেখা দেয়। আপনারা পেঁয়াজের সঙ্গে সামান্য পরিমাণে হলুদ মিশিয়ে আপনার যে স্থানটাতে দাঁত, হাজা বা চুলকানি হয়েছে সেই স্থানটাতে এভাবে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে কিন্তু সেই স্থানটাতে লাগিয়ে নেবেন, দেখবেন আপনার দাঁত, হাজা, চুলকানি সহ সকল অ্যালার্জিজনিত সমস্যা দূর হয়ে যাবে। তার মাঝখানে এক কোয়া রসুন রাখুন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখলে আপনারা নিজেরাই অনেক বেশি আশ্চর্য হয়ে যাবেন। এতদিন কেন জানেননি তার জন্য আফসোস করবেন। এটি দেখার পরে কিন্তু আপনার সারা জীবনে ডাক্তার খরচ বেঁচে যাবে, আপনাকে কখনো আর ডাক্তার কাছে যেতে হবে না। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, দাঁতের মাঝখানে রসুন রাখলে কি এমন ঘটে? অনেকে দেখা যায় যে শীতের সময় কিন্তু দাঁতটা প্রচুর ব্যথা করে। এভাবে যদি এক কোয়া রসুন নিয়ে সেটি যদি থেতো করে দাঁতের মাঝখানে লাগিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার দাঁত ব্যথা চিরতরে ভালো হয়ে যাবে।
চাউলের মধ্যে এইভাবে মোবাইল রাখুন, আপনার সংসারে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বেঁচে যাবে। একশো ভাগ মানুষই জানেন না চাউলের মধ্যে মোবাইল রাখলে কি এমন ঘটে। কেউই চাইবে না আপনি এই টিপসটি জানুন। অনেক সময় দেখা যায় যে আমাদের মোবাইলটা আমাদের অসাবধানতাবশত হোক বা যেভাবেই হোক হাত থেকে পড়ে গিয়ে মোবাইলের মধ্যে কিন্তু পানি ঢুকে যায়, মোবাইলটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু মোবাইলটা ঠিক করতে আমাদের মেকানিকের কাছে যেতে হয়। এভাবে যদি আপনারা কিছুটা পরিমাণে চাউল নিয়ে তারপর মোবাইলটা যদি চাউলের মধ্যে রেখে
হাতের আঙ্গুলের মাঝে এভাবে এক ফোঁটা নেল পালিশ দিন, এমন একটা সমস্যার সমাধান হবে যেটা দেখলে কিন্তু আপনারা নিজেরাই চমকে যাবেন। এই সমস্যা সাধারণত সবারই হয়ে থাকে, কিন্তু এর সমাধান কিন্তু অনেকেই জানেন না। হাতের আঙ্গুলের মাঝে এভাবে যদি আপনারা কয়েক ফোঁটা নেল পালিশ দিয়ে রাখেন তাহলে আপনাদের যাদের কাজ করতে করতে হাতের আঙ্গুলের ফাঁকে অনেক বেশি ঘা হয়ে
হাতের তালুতে কিছুটা পরিমাণে কালো জিরা রাখুন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পরে আপনারা নিজেরাই অনেক বেশি পরিমাণে চমকে যাবেন। এটি জানার পরে আপনার বেঁচে যাবে ডাক্তার খরচ, তার সঙ্গে সঙ্গে বেঁচে যাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। এই শীতের শুরুতে যারা অনেক বেশি পরিমাণে ঠান্ডার সমস্যায় ভুগছেন, অতিরিক্ত শ্বাসকষ্টে আছেন তারা এই কাজটি করুন। এটি করার সঙ্গে সঙ্গে আপনার ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট সব সমস্যা দূর হয়ে যাবে। ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট সহ যে কোনো সমস্যা দূর করতে হাতের তালুতে কিছুটা পরিমাণে কালো জিরা রাখুন। তারপর একটি আঙ্গুল দিয়ে কিছু সময় কিন্তু ঘষে নিন। ঘষে নেওয়ার পরে এই কালো জিরাগুলো নাকের কাছে নিন, নিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকুন। এভাবে যদি আপনারা কয়েকবার করেন তাহলে কিন্তু আপনার শ্বাসকষ্টের সমস্যা দূর হয়ে যাবে। যারা অনেক দিন ধরে কাশিতে ভুগছেন তারা এই কাজটি করুন, আপনার কাশি একদমই ভালো হয়ে যাবে। কাঁচকলা রান্না করার আগে তার মধ্যে এক চিমটি হলুদ দিন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পরে আপনারা নিজেরাই অনেক বেশি অবাক হয়ে যাবেন। এটা আগে কেন জানেননি সেটার জন্য কিন্তু আফসোস করবেন। তো বাজার থেকে যখন কলা আমরা কিনে নিয়ে আসি, কলাটা যখন কেটে আমরা রান্না করি, রান্না করার সময় দেখা যায় যে কলাটা অনেক বেশি কালো হয়ে যায়। তো এভাবে যদি আপনারা হলুদ দিয়ে তারপর যদি সেদ্ধ করে সেই পানিটি ফেলে দেন তাহলে কিন্তু কলা রান্না করার পরে কখনোই আর কালো হবে না। এটি কিন্তু খুবই কার্যকরী। যখন কলা রান্না করবেন তখন একবার হলেও কিন্তু এই টিপসটি ফলো করবেন। আর হলুদ দেওয়ার ফলে কিন্তু কলার যে কালারটা সেটা কিন্তু অনেক সুন্দর আসবে। বাজার থেকে চাউল কিনে তার মধ্যে দুইটা তেজপাতা রাখুন। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পরে কিন্তু আপনারাও এ কাজ করতে বাধ্য থাকবেন। এটি করার সঙ্গে সঙ্গে আপনার সংসার খরচ বেঁচে যাবে। বাজার থেকে অনেক পরিমাণে চাউল আনলে দেখা যায় যে চাউলের মধ্যে সাদা বা কালো কালারের পোকা দেখা দেয়। এভাবে যদি চাউল কিনে এনে তার মধ্যে দুইটা তেজপাতা আপনারা রেখে দেন তাহলে কিন্তু আপনি যতদিন পর্যন্ত চাউল ঘরে রাখুন না কেন আপনার চাউলে কোনো প্রকারে কিন্তু পোকা ধরবে না। তাছাড়া অনেক সময় দেখা যায় যে চাউলটা কিন্তু অনেক বেশি পরিমাণে গন্ধ হয় বা চাউলটা কিন্তু পাউডার পাউডার হয়ে যায়। এভাবে যদি তেজপাতা আপনারা রেখে দেন তাহলে কিন্তু আপনার চাউলে কোনো প্রকার গন্ধ হবে না, এমনকি চাউলটা একদমই পাউডার পাউডার হবে না। অবশ্যই এই টিপসটি বাসায় একবার হলেও ট্রাই।
হাতের তালুতে এক কোয়া রসুন রাখুন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখলে কিন্তু আপনার জীবন বদলে যাবে, তার সঙ্গে কিন্তু বেঁচে যাবে আপনার লক্ষ লক্ষ টাকা। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হাতের তালুতে এক কোয়া রসুন রাখলে কি এমন ঘটে? হাতের তালুতে যদি এইভাবে আপনারা এক কোয়া রসুন নিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার জীবনধারা একদমই বদলে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক কোয়া রসুন নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি একটু বড় সাইজের এক কোয়া রসুন নিয়ে নিয়েছি। আর রসুনের মাথাটা কিন্তু একটু ছিলে নিয়ে তারপর হাতের তালুতে এইভাবে কিন্তু কিছু সময় ঘষে নিতে হবে। এভাবে যদি আপনারা এক কোয়া রসুন নিয়ে হাতের তালুতে কিছু সময় ঘষে নেন আপনাদের
ডিম রান্না করার আগে ডিমের মধ্যে এভাবে এক চিমটি লবণ দিন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পরে আপনারা নিজেরাই অনেক বেশি চমকে উঠবেন। এটা ভেবে আশ্চর্য হবেন যে ডিমের মধ্যে লবণ দিলে এত কঠিন কাজও কিভাবে সহজ হয়ে যায়। তো যখনই আপনারা ডিমটা রান্না করবেন তখনই সেই পানির মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিবেন। এতে করে যেটা হবে, আপনি ডিমটা দেখবেন অনেক সহজে সেদ্ধ হয়ে যাবে। তাছাড়া ডিমটা যখন আপনি খোসা ছাড়াতে যাবেন তখন দেখতে পাবেন খোসা ছাড়াতে গেলে ডিম কোনো প্রকার ছিলে যাবে না, অনেক ভালোভাবে খোসাটা ছিলে যাবে।
বাজার থেকে ডাউল কিনে এনে রান্না করার আগে ডাউলের মধ্যে দুইটা তেজপাতা এভাবে রেখে দিন। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পর আপনারা অনেক বেশি চমকে যাবেন। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ডাউলের মধ্যে তেজপাতা রাখলে কি এমন আশ্চর্যকর জিনিস ঘটবে? ডাউলের মধ্যে তেজপাতা রাখলে আপনার জীবন বদলে যাবে, তার সঙ্গে বেঁচে যাবে আপনার অনেকগুলো টাকা। এই টিপসটি খুবই গোপনীয়, কেউই চাইবে না এই টিপসটি আপনি জানুন।
এই টিপস
টিপসটি জানার পরে আপনিও কিন্তু এরপর থেকে ডাউল কিনে এনে তারপর দুইটি তেজপাতা রাখতে কিন্তু বাধ্য হবেন। ডাউলের মধ্যে তেজপাতা রাখলে যে আশ্চর্যকর জিনিস ঘটে সেটা হলো, অনেক সময় দেখা যায় যে বাজার থেকে আমরা অনেক বেশি পরিমাণে ডাউল কিনে ফেলি, বাসায় এনে কিছুদিন রাখার পর দেখা যায় যে ডাউলের মধ্যে কালো বা সাদা কালারের পোকা হয়ে যায় বা ডাউলগুলো পাউডার পাউডার হয়ে যায়। আপনারা যদি এভাবে দুইটা তেজপাতা রেখে ডাউলের যে কৌটা বা যে কোনো প্যাকেটে যদি এভাবে রেখে দেন তাহলে কিন্তু আপনার ডাউলে কোনো প্রকার পোকা হবে না, এমনকি ডাউল কোনো প্রকার পাউডার পাউডার হবে না। এই টিপসটি বাসায় একবার জন্য হলেও কিন্তু ট্রাই করবেন, এটি অনেক উপকারী একটা টিপস। বাজার থেকে আপেল কিনে খাওয়ার আগে আপেলের উপর এক চিমটি হলুদ রাখুন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পরে কিন্তু মুহূর্তের মধ্যে আপনার জীবন পাল্টে যাবে। এটি কিন্তু খুবই কার্যকরী এবং গোপনীয় টিপস। আপনার আশেপাশের কেউই চাইবে না আপনি এই টিপসটি জানুন, একশো ভাগ মানুষের কিন্তু অজানা এই টিপসটি। তো এখানে বাজার থেকে আপেল কিনে খাওয়ার আগে যেটি করবেন, প্রথমে একটি পানি নিয়ে নেবেন, তারপর নিয়ে নেবেন এক চিমটি পরিমাণে হলুদ। পানি আর হলুদ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আপনারা যে আপেলটি খাবেন সেই আপেলটি যেটি করতে হবে সেটি হলো এই হলুদ মেশানো পানিতে কিন্তু কিছু সময় ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে আপনারা আপেলটি খাবেন, কারণ বাজার থেকে অনেক সময় আপেল কেনার পরে আপেলের মধ্যে পোকা থাকে, তারপর নানান ধরনের ফরমালিন কিন্তু দেওয়াই থাকে। এভাবে আপেল খেলে আর আপেলে কোনো জীবাণু থাকবে না।